Mitra cafe নামটা শুনলেই যেন শহর থেকে শহরতলির বাঙালি হৃদয়ে ঝলক আসে। দারুণ দারুণ পদ আর বাহারি স্বাদে গন্ধে অতুলনীয় সব খাবার যেন চোখের সামনে ভাসতে থাকে। মনটা আনচান করে খাদ্য রসিকদের। বাঙালির সেই খাদ্যপ্রীতির কথা মাথায় রেখেই এবার মিত্র ক্যাফের আরও এক আউটলেট আলোর শহর চন্দননগরে।
মিত্র ক্যাফে একশো বছরের ওপর। এটা শুরু করেছিলেন আমার ঠাকুর দাদা, যেটা উনিশশো দশ সাল থেকে শোভাবাজার থেকে। আস্তে আস্তে আমরা এখন প্রায় শুধু কলকাতার পশ্চিমবঙ্গ না, আমরা অন্য স্টেটেও আস্তে আস্তে আমরা ছড়িয়ে যাচ্ছি। এই কাস্টমার ডিমান্ডটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট ছিল, যে তখন আমরা চেষ্টা ইয়ে করলাম যে আমরা চন্দননগরেও একটা খুলব।
উদ্বোধনের ব্যবস্থাপনা ছিল আলাদাই। আলো ঝলমলে সুন্দর এক পরিবেশে ছিল মানানসই সব পেন্টিং, সঙ্গে ভায়োলিন আর গিটারের সঙ্গত যেন এক কথায় অপূর্ব। এবার দেখুন কি কি মেনু আপনি পাবেন চন্দননগরের মিত্র ক্যাফেতে। পাবেন বাঙালির চিরকেলে প্রিয় বাসন্তী পোলাও, ইলিশ বরিশালি, মাটন কষা, দামোদর শেঠ mutton thali, chicken China town, pomfret tandoor থেকে শুরু করে fish roll, crispy chilli বেবকর্ন, এছাড়াও আরও আরও পদ। আর দাম তাও আপনার সাধ্যের মধ্যেই।
যে কোনো খাবার পরিবেশনের পেছনে দুটো জিনিস থাকে, যেমন হচ্ছে তার কোয়ালিটি আর প্রাইস। এই কোয়ালিটিটা ধরে রাখতে যা প্রাইস পড়ে, যেমন সাধারণ জনসাধারণের সামর্থ্যের মধ্যেই আমরা সেই প্রাইসই সব জায়গায় ফেলেছি। আলাদা আলাদা খাবারে আলাদা আলাদা প্রাইস আছে, কিন্তু আমরা মেন ইউএসবিটা রাখি যাতে কোয়ালিটি খাবার মানুষের প্লেটে পৌঁছাতে পারে। ফাদার ছিলেন, তাদের থেকেই শেখা। যেমন আমাদের শোভাবাজারে এখন একটা আইটেম পাওয়া যায় যার দাম দু টাকা, সেটা হচ্ছে দু টাকার একটা চিকেন স্যুপ আর একটা পাউরুটি। এটা আমার ঠাকুমাই স্টার্ট করেছিলেন যাতে কেউ যেন না খেয়ে ঘুমোতে পারে।
এখন চলছে আকর্ষণীয় ছাড়। প্রথম দিনের ভিড় ছিল কার্যত উপচে পড়া।
খুব ভালো, মানে টেস্টটা খুব ভালো। আজকে ফিশ কবিরাজিটা খেলাম ডায়মন্ড, খুবই সুন্দর। আর তাছাড়া একটা গার্লিক নুডলস নিয়েছিলাম, অসম্ভব মানে দারুণ খেতে।
এটা ফার্স্ট টাইম মিত্র ক্যাফেতে। অবশ্যই শুধু বাঙালি তো বটেই, বিশেষত চন্দননগরবাসী খাওয়ার ব্যাপারে অদ্বিতীয়। সুতরাং অবশ্যই চন্দননগরে মিত্র ক্যাফেকে স্বাগত। এক কথায় অপূর্ব।
দারুণ অসাধারণ সব পদ নিয়ে আপনার জন্য, আপনাদের জন্য একেবারে তৈরি শতবর্ষের মিত্র ক্যাফে। তাহলে আর দেরি কেন? কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.